Hello friends, good morning. Madly Akash ব্লগারে তোমাদেরকে স্বাগত। আজকে আমি dola, আমরা দুটো পাগলি মিলে, দুটো না আরেকজন আমাদের সাথে জয়েন্ট হবে। চলো দেখা যাক আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো। সব থেকে বড় কথা কি, এখন কটা বাজে জানো? গুড মর্নিং বলাটা একদমই ভুল হয়েছে, এখন গুড নুন বলা উচিত। কেন দুপুর দুটো, মানে হ্যাঁ দুটো দশ পনেরো হয়েছে। তারও টাইমটা একটু দেখে নিই। হ্যাঁ দুটো দশ পনেরো হয়েছে। আর এই রকম গরমে সানস্ট্রোক হয়ে যাওয়ার পুরো খাতরা আছে। তার সত্ত্বেও আমরা বাইরে বেরোলাম একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের বেস্টি শম্পার বিবাহবার্ষিক সামনে আছে, সেই কারণে আমরা এখন ওর জন্য সারপ্রাইজ একটা গিফট কিনতে যাচ্ছি। আমাদের জানো তো দুর্গাপুরে একটাই শুধু সুন্দর জিনিস আছে দেখার মতো, সেটা হচ্ছে জংশন মল। সেই জংশন মলে যাচ্ছি, চলো তোমাদেরকে সাথে নিয়ে যাব। এই রোদের মধ্যে তোমরা হয়তো ভাবছো যে পুরো মাথা ছিট, পুরো পাগলি হয়ে গেছে। আর ওটা জানো তো সত্যি করে ক্যামেরাটা ধরাটা আমার ভুল হয়ে গেছিলো। আসল কথা এই এত রোদ, মুখে পুরো তাপ লাগছে, ক্যামেরাটা কখন কীভাবে ধরবো মাথায় ছিল না। যাই হোক তোমরা ঠিক অ্যাডজাস্ট করে নেবে। চলো এগোনো যাক। দেখতে পাচ্ছ বাইরের রাস্তা পুরো ফাঁকা, আমরা দুই খেপিতে মিলে রোদের মধ্যে বেরিয়ে গেছি। কি না আমার বান্ধবীকে আমাদের সন্টু মন্টু বেশির জন্যে সুন্দর সুন্দর গিফট কেনার জন্যে, যেহেতু ওর স্পেশাল ডে বলে কথা, তাই না বলো বন্ধুরা? চলা যাক, দেখি এই গরমে পথ যদি না শেষ হয়, না বাবা পথ শেষ হয়ে যাক খুব ভালো হবে। কেন যা গরম বাপরে। আর dola কি বলছে জানো বন্ধুরা, বলছে বুলি পুরো মুখটা পুরো পুড়ে যাচ্ছে।
गाइस
ওরে বাবারে, আমাকে দেখতে পাচ্ছ পুরো লাগছে না ভূতনি একদম। আবার আবার চারিদিকে মুখটা পুরো আটকে নিয়েছি, বড় একটা সানগ্লাস পরে নিয়েছি, কেমন লাগছে বলো, ফুল পাগলি।
भाई ग्रैनी गई।
তো যাই হোক বন্ধুরা, এখন যেহেতু বেস্টি বলে কথা, বেস্টির জন্য তো এইটুকুনি স্যাক্রিফাইস বন্ধুদেরকে করতেই হয়, হ্যাঁ কি না বলো?
ग्रैंडपा।
তা dola বললো যে বেস্টি বলেছি, আর বেস্টির জন্য এই রোদে, এই রোদটা আমাদের কাছে সেরকম কোনো ইম্পর্টেন্স নয়। যদি সানস্ট্রোক হয়ে যায় তাহলে ওর বিবাহবার্ষিকী আর আমাদের মৃত্যুবার্ষিকী একসাথে করা হবে। এইভাবে হাসাহাসি করতে করতে আমরা এগোচ্ছি। কিন্তু জানো বন্ধুরা কী হয়েছে, আমরা কথা বলতে বলতে যেদিক যে গলিটা ঢুকবো সেই গলিটা না ঢুকে আমরা এগিয়ে গেছি, আর ঘুরে যাওয়ার মতন কোনো অপশান পাচ্ছি না। কেন আমাদের তাহলে ওইদিকে রোডটা ধরতে হবে, আর ওইদিকে রোডটা ধরতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, তাই জন্য আমরা সোজাই যাচ্ছি।
ग्रैंडपा गाइस कोई काम का नहीं
আর নিজেরাই বলছি ইস এত গল্পে মগ্ন ছিলাম যে আমাদের ওই গলিটা না ঢুকে আমরা সোজা রাস্তাটা উঠে গেছি। জাস্ট এটা আমাদের মিস্টেক। তাই যাই হোক চলা যাক, জংশনে চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি। এবার জংশনে ঢুকবো। জংশনে ঢুকে, জংশনটা তোমাদেরকে আগেও দেখেছি বন্ধুরা, ওই জন্য জংশনটা সেরকমভাবে ঘোরাবো না। জাস্ট গিফটটা কিনবো, গিফটটা কিনে যদি কিছু মনে হয় একটু কিছু খাওয়ার, আইসক্রিম টাইসক্রিম খাওয়ার যদি মুড আসে তবেই, তো না হলে না। কেন জংশনে আইসক্রিমের দাম প্রচুর, ওটা মানে। আর আমরা একা, আমি আর dola নই, আমার আমি dola আর আমাদের একটা খেপি বান্ধবী পূর্ণিমা আছে, পুনি যাকে আমরা বলি। এই দেখো জংশনটা পুরো ফাঁকা, দেখো দেখেছো কোনো লোকজন আছে?
गाइस गाइस अबे जा रे बे बे
শুধু এই আমরা পাগলিরাই গেছি।
যাই হোক বন্ধুরা, এই সারপ্রাইজ গিফটটা নেবো, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। চলে এলাম, দেখে দেখা যাক ওর জন্য কী নেওয়া যায়। পরে ব্লগে আবার আসবো, এসে তোমাদের সাথে চুটি আড্ডা মারবো। যদি আমাদের এই মিনি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। টাটা, বাবাই।